প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে ডেকে বলে, আনা বাইতুদ দুদ, ও দুনিয়ার মানুষ, ও কবরের বাসিন্দা, তুমি শুনে রাখো, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর। দোস্ত, যুবক ভাই একটু বোঝো না ভাইয়া, ও বৃদ্ধ বাবা একটু বোঝো না, রাতের বেলা চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমানোর জন্য যেন একটা মশার আওয়াজ আমার কানে না আসে, যেন একটা মশা যেন আমাকে না কামড়ায়, এই জন্য কয়েল দেই তাও হয় না, মুসুরি টানাই তাও হয় না, ইয়ারসল দেই তাও হয় না, এরপরেও কত কিনা ব্যবস্থা করি, ফ্যান দেই, যাতে করে এই মশাটা যেন আমার কানের কাছে এসে আওয়াজ না করে। কারণ মানুষ আমি এতটাই দুর্বল, মানুষ আমি এতটাই দুর্বল, আপনি মানুষ এতটাই দুর্বল ভাইয়া, যে সামান্য একটা মশার আওয়াজ কানে আসলেই ঘুম ভেঙে যায়। কি বলেন, ঠিক কিনা? সামান্য একটা মশার আওয়াজ আমরা সহ্য করতে পারি না। কিন্তু কবর বলতে সানা বাইতু দুধ, ও দুনিয়ার মানুষ, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর, আমার ঘরটা পুরোটাই পোকামাকড় দিয়ে সাজানো। তুমি আমল আনিও সাথে, নয়তো তুমি বাঁচতে পারবা না। তুমি আমল আনিও সাথে, নয়তো তুমি বাঁচতে পারবা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কবর আরো বলে আনা বাইতুত তুরব, আমি হলাম মাটির ঘর। চতুর্দিকে শুধু মাটি দেখতে পাবা বন্ধু। ও দোস্ত, ও যুবক ভাই, ও পর্দার আলের মা, ও ভাই আপনি একটু ভাবেন না, ও বৃদ্ধ বাবা, ষাট বছর সত্তর বছর আপনি কবরের প্রস্তুতি কবে নেবেন বলেন না, কবে নেবেন প্রস্তুতি? কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না? যে আজ শিশু, আগামীতে সে কিশোর, আগামীতে সে যুবক, আগামীতে সে বৃদ্ধ, আগামীতে সে কবরের বাসিন্দা। ঠিক কিনা বলেন? আজকে যেই যুবক, আজকে যেই মানুষটা আমাদের সামনে চলন জানত একটা মানুষ, আমাদের সামনে হাঁটতেছে, আমাদের সামনে ফিরতেছে, আমাদের সামনে চলতেছে, আমাদের সামনে খাইতেছে, আমাদের সামনে ঘুরতেছে, সেই মানুষটা যখন মৃত্যুবরণ করে তখন আর চলে না, তখন আর তাকাই না, তখন আর বলে না, তখন আর চোখ খোলে না, শুধু শুধু পড়ে থাকে, শুয়ে থাকে। বলেন না দোস্ত, এই ছোট্ট জীবনে, এই মাত্র বিশটি বছর জীবনে কত মানুষকে কবরে রেখে আসলাম, একটি মানুষকেও আর কবর থেকে কোনোদিন বিদায় যে দিয়ে আসছি আর কোনোদিন নিতে যাই না। আমার অনেক ফ্রেন্ড আছে যারা কবরে চলে গেছে, একই সঙ্গে পড়াশোনা করতাম, সেও বলতো আমিও একসময় বিয়ে করব, আমারও ছেলে সন্তান হবে, আমিও দুনিয়া এইভাবে সাজাবো, আমার বাবা মার স্বপ্ন আমি পূরণ করব। এই যে কয়েকদিন আগে আমার একজন বন্ধু ছিল, এই দুনিয়া থেকে চলে গেছে। বলেন না দোস্ত, তার কি আশা ছিল না?
ও যুবক ভাই, আজকে আপনি যেমন ভাবেন যে আপনি বড় হয়ে আপনি মাস্টার্স কমপ্লিট করে আপনি একজন চাকরিজীবী হবেন, আপনার বাবার স্বপ্ন পূরণ করবেন, আপনার মায়ের স্বপ্ন পূরণ করবেন, আপনি একজন ছেলে সন্তানের বাবা হবেন, এক আপনি একজন মায়ের মায়ের সুযোগ্য সন্তান হবেন। কিন্তু দেখেন না, এত প্ল্যান, এত শিডিউল, এত কিছু করার পরেও দুনিয়া থেকে চলে যেতে চলে যেতে হয় কবরে। সে ফিরে আসে না দোস্ত। যারা একবার কবরে যায় আর কোনোদিন ফিরে আসে না। আপনাদের এলাকায় কেউ কি এমন আছে যে কবরে রেখে আসার পরে আবার এই এলাকার মানুষ গিয়ে তাকে স্বাগতম জানিয়ে উঠিয়ে নিয়ে এসেছে? এই দুনিয়া থেকে সামান্য এই হায়াতটা যখন ফুরিয়ে যাবে, যখন এই চক্ষুটা বন্ধ হয়ে যাবে, যখন আপনি আমি এই নিঃশ্বাসটা ত্যাগ করব, তখন এই দুনিয়ার এত রং তামাশা, এই দুনিয়ার এত সুন্দর রং তামাশা, এই দুনিয়ার ছেলে সন্তান, এই দুনিয়ার দুনিয়ার গাড়ি বাড়ি নারী যা কিছু আছে সব কিছু ছেড়ে চলে যেতে হবে দোস্ত, চলে যেতে হবে ভাইয়া, চলে যেতে হবে মা। ও মা, আপনি আজ পর্দা করছেন না, আজ আপনি রূপের বাহাদুরি দেখাচ্ছেন। মারে, আপনি কি জানেন না আপনার মতো কত মা ছিল যাদের রূপ ছিল সৌন্দর্য, যাদের চেহারা ছিল সৌন্দর্য, যাদেরকে দেখলে হাজারো মানুষ ক্রাশ খেয়ে যেত, সেই মানুষটা আজ বৃদ্ধ হয়েছে, তার শরীরের আর আগের মতো রং নাই, তার শরীরের আগের মতো আর চুলের চেহারা নাই, চুলগুলো পাকিয়ে গিয়েছে, চামড়াগুলো ঢিলা হয়ে গিয়েছে, কত মানুষ কবরে চলে গেছে। মারে, আজ আপনি পর্দা করছেন না আপনার শরীর সৌন্দর্য দেখে, আপনি এলাকার মানুষ, এলাকার মানুষ, বাজারে মানুষকে আপনার সৌন্দর্য দেখাচ্ছেন। মনে রাখেন মা, মারে, আপনাকে কবরে যেতে হবে, আপনি একদিন বৃদ্ধ হয়ে যাবেন, আপনাকে প্রশ্ন করা হবে। প্রতিদিন কবর আপনাকে আমাকে ডাক দিয়ে বলে, আনা বাইতুত তুরব, আমি হলাম পোকামাকড়ের ঘর, আমি হলাম একাকিত্বের ঘর, আমি হলাম মাটির ঘর। আনা বাইতুত তুরব, চতুর্দিকে শুধু মাটি দেখবা। এর যুবক ভাই, সামান্য একটু গায়ে ধুলা লাগিয়ে গেলে এই ধুলাটাকে আগে মুছে ফেলে দেন, এই ধুলাটাকে আগে শেষ করে দেন, এরপরে আপনি ঘরে ঢোকেন। এর আগে ঘরে ঢোকেন না, কারণ আপনার শরীরে একটু ধুলা লাগছে, কারণ আপনার শরীরে একটু কাদা লাগছে, কারণ আপনার শরীরে একটু ময়লা ভরছে। এই জন্য কত আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ হলেন। দোস্তরে, বাবারে, মারে, ও পর্দালের মা, ও যুবক ভাইয়া, আজকে যেই এতটাই পরিচ্ছন্ন সুন্দর করে নিজের শরীরকে সাজিয়েছেন, কবরটাকে একটু সাজান না, একটু সাজান না, একটু কবরটাকে সাজান। রাগ করতেছেন আপনারা? মেহমান চলে আসছে, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। হুজুর অনেক বড় একজন আলেম, আমি এসেই শুনছি একজন বড় মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, আপনারা তাকে ছেড়ে যাবেন না, মাহফিল শেষ করে যাবেন ইনশা।
হুজুর যা বলবে দিলের কান্দে শুনবেন ইনশা আল্লাহ। যদি আমরা আজ আলেম ওলামার কথাগুলো শুনি, খোদার কসম করে বলছি, একটা আলেমও নিজের কথা বানিয়ে বানিয়ে বলে না। প্রতিটা আলেম প্রতিটা আলেম সরাসরি আল্লাহর কথাই বলে, রসুলের কথাই বলে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আপনি ওলামায়ে কেরামের কথা শোনেন, আজকে যদি আপনি এই আলেমদের কথা মতো চলেন, ইনশাআল্লাহ কোরআনের ভাষায়, রসুলের ভাষায়, হাদিসের ভাষায় আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আপনি জান্নাতি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। সকলে পড়ি আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন।